পীর, আউলিয়া এবং মাজারের ভক্ত হওয়া কি নাজায়েজ? এগুলির প্রতি মুসলিমদের আকীদা কেমন হওয়া উচিত? জানাজার নামাজের পর হাত তুলে দোয়া করার বিধান কি? আজানের আগে দুরূদ শরীফ পড়া যাবে কি? পুরাতন মাসলা। তো এত পুরাতন মাসলা, এগুলি নাড়াচাড়া দিতে চাই না, কারণ এগুলোর পক্ষে বিপক্ষে এত লোক, মুশকিল অবস্থা। এখন আপনি যদি মনে করেন, আগে বুঝেন এই বিষয়টা, আপনি যদি মনে করেন আমি যেটা ভালোবাসি এটাই হলো ইসলাম, আমি যেটা পছন্দ করি এটাই ইসলাম, তাহলে আপনার কাছে মাসলা বলে কোরআন হাদিস বলে কি লাভ হবে? আপনি কতক্ষণ শোনার পর আবার বুঝে আকফাসের মতো মাথায় একটা নাড়া দিবেন। না, আকফাস একজন বড় নাহুবিদ ছিলেন, মানে আরবি ব্যাকরণবিদ। উনি ব্যক্তিগতভাবে প্রথম জীবনে স্মরণ শক্তি, স্মৃতিশক্তি কম ছিল, এজন্য একটা জিনিস বারবার পড়তে হতো। এটা কিস্সা, সত্যতা জানা নাই। তো উনি চিন্তা করলেন যে মানে মুখস্থ হয় না, তো ওনার একটা ছাগল আছিল, তো ছাগলের কানের ধারে যায় কোনো একটা ব্যাকরণের নাহুর একটা কোনো মাসলা, কোনো একটা বিষয় বলতো। আচ্ছা, বলার পরে ছাগলের কি অভ্যাস আপনারা জানেন তো না, কতক্ষণ মানে আপনি যদি ইয়ে করেন তো মাথাটা নাড়া দেয়, এটাই হলো তার অভ্যাস। আর এমনভাবে নাড়া দেয় দুই দিকে নড়ে, তো বোঝা গেল যে সে বুঝে নাই। তো আবার বলে, আর তুই বুঝোস নাই, ঠিক আছে আবার বলি। এভাবে বলতে বলতে ছাগলরে পড়াইতে পড়াইতে উনি এক সময় তার জেহেন খুলে গেছে, আল্লাহ তাআলা তাকে বড় মুহাক্কিক নাহুবিদ হিসাবে কবুল করে নিয়েছে। তো আরবিতে, উর্দুতে, ফার্সিতে একটা প্রবাদ আছে, বুঝে আকফাস, আকফাসের ছাগল। মানে এমন অবস্থা, আমাদের অবস্থা হলে আমরা সবাই বুঝে আকফাস, যতক্ষণ কথা বলি শুনি, শোনার পরে মাথাটা নাড়া দেই, আবার সুম্মা ইলাইহি তুরজাউন, যে জায়গায় আসছিলাম ওই জায়গায় চলে যাই। তা আপনি চিন্তা হলো যে আপনি জানাজার নামাজের পরে মুনাজাত করবেন, এ সারাদিন ওয়াজ করবে, আপনি শুনবেন, না হুজুরের কথা শুনলাম আর কি, ঠিক আবার যখন জানাজা আসবো আল্লাহুম্মা আমিন। তো কি হইলো এই ওয়াজ করে মাল ফায়দা লাভ কি? এতক্ষণ পর্যন্ত ওয়াজ করলাম কি, আর আপনি জানাজা গিয়ে করলেনটা কি? ওয়াজ আপনি ঠিকই শুনছেন, আবার ঠিকই যখন আজান দিতে আসেন আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আলাইকা ইয়া রাসূলুল্লাহ আবার বলা শুরু করলেন। তাহলে এই ওয়াজের তো কোনো লাভ নাই। আগে মাইন্ড সেট আপ চেঞ্জ করেন। অর্থাৎ আপনাকে এটা চিন্তা করতে হবে কোরআনে কি আছে, সুন্নাহ কি আছে, আমি সেটাই মানবো। এটা বাবার কথা না মায়ের কথা না পীরের কথা না মুরিদের কথা না ওস্তাদের কথা, এগুলো আমার শোনার সুযোগ নেই। এই আগে মাইন্ড সেট আপ করেন, তারপর কথা শোনেন, তাহলে কাজে লাগবে। সহিহ হাদিসে এসেছে মুসলিম শরীফে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজানের পর দুরূদ পড়ার জন্য নির্দেশ দিয়েছেন। সহিহ মুসলিমের হাদিস। আজান হয়ে যাবে, আজানের পরে আপনি দুরূদ পড়বেন, এটা হলো সুন্নাহ পদ্ধতি। আজানের আগে দুরূদ পড়ার কোনো সুন্নাহ পদ্ধতি নেই। তা শুরুটাই করলেন বেদাত দিয়ে, তাহলে আপনার কাছে ওয়াজ করে কি লাভ হবে? ওটা সহিহ মুসলিমের সহিহ হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে শিক্ষা দিয়েছেন উম্মত যেন আজানের পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ পড়ে। তাহলে এটা হলো সহিহ হাদিস। এখন আপনি চিন্তা করেন কি সহিহ হাদিস শুনবেন নাকি বাপ দাদার ওই সময়ের আমলে বানানো বা সমাজে প্রচলিত রীতির উপর থাকবেন? এই মাইন্ড সেট আপটাকে চেঞ্জ করেন। দুই নম্বর বিষয় হলো এই যে জানাজা নামাজের পর হাত তুলে দোয়া করার বিধান। একদম সোজা সহজ কথা হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবা একরাম রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন কখনোই জানাজার খাটিয়াকে সামনে রেখে মুনাজাত করেছেন এর কোনো প্রমাণ নাই, কোনো দলিল নেই। সাহাবা একরাম যেটা করেন নাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা করেন নাই, এটা সুস্পষ্ট বেদাত। সুতরাং এইভাবে মুনাজাতের সিস্টেম চালু করা একটা বেদাতি কাজ। এখন আপনি বলবেন উমুক পীর হুজুর করেছে, উমুক আল্লামা করেছে, আপনি কি এর চেয়ে বড় কিনা? এই প্রশ্নের উত্তর আমার কাছে নাই। তবে আমার কাছে আরেকটা প্রশ্ন আছে, সেটা হলো আপনি কি আল্লাহ রাসূল এবং সাহাবীদের চেয়ে বড় কিনা? যদি আপনি করে থাকেন তাহলে আপনার জন্য পাল্টা প্রশ্ন হলো এটা, তা আপনি কোন ভিত্তিতে করেন? তাহলে কি আপনি আল্লাহ এবং তার রাসূলের থেকে, সাহাবা কেরাম থেকে আরো বেশি বড় কিছু? তাহলে এটা প্রমাণ করতে হবে আপনাকে আগে যে আমি রাসূলের চেয়েও বড় কিছু, তারপর আপনি করেন, আমাদের কোনো আপত্তি নেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কাজ করেন নাই এ কাজ করা যাবে না, সাহাবা কেরাম যে কাজ করেন নাই এ কাজ করা যাবে না। এটা হলো আপনার আগে চিন্তা করতে হবে, তারপর আপনার মাসালা জানতে হবে। অযথা শুধু আপনি আপনার মাইন্ড সেটআপের উপরে থাকেন, তাহলে আপনার কাছে কোরআন হাদিস সুন্নাহর কথা বলে কোনো লাভ নেই। আরেকটি প্রশ্ন আছে, এটা উত্তর দিয়ে আমি আলোচনা চলে যাব। পীর, আউলিয়া এবং মাজারের ভক্ত হওয়া কি নাজায়েজ? এগুলির প্রতি মুসলিমদের আকীদা কেমন হওয়া উচিত? পীর, আউলিয়া, মাজার এই শব্দগুলি কোনো ইসলামী পরিভাষা নয়। এই পরিভাষাগুলো শুধু উপমহাদেশে ব্যবহার করা হয়, পৃথিবীর অন্য কোনো জায়গায় এই শব্দগুলি কেউ ব্যবহার করে না, কারণ এগুলি ফার্সি শব্দ বা এগুলোর যে প্রয়োগের জায়গা এগুলি ওখানে কেউ প্রয়োগ করেই না। তাহলে মূলত এদের ভক্ত হওয়া অর্থ কি বোঝানো হয়েছে আমি জানি না। ভক্ত হওয়া যদি হয় যে অনুগত হওয়া, এত্তেবা করা, তাহলে কোনোভাবেই জায়েজ নাই। কারণ এত্তেবা হবে একমাত্র কোরআন এবং সুন্নাহর, আল্লাহ এবং তার রাসূলের এবং সাহাবা একরামদের বাইরে আর কোনো এত্তেবা নাই। সুতরাং উমুক, আমি কিছু মানুষ বলে না যে উমুক হুজুর যদি জাহান্নামে যায় তাহলে আমি জাহান্নামে যাইতে রাজি আছে, এরকম লোক আছে না? বলেন, উমুক হুজুর যদি জাহান্নামে যায় তাহলে আমি জাহান্নামে যাইতে রাজি, তার জাহান্নামে যাওয়া উচিত। কারণ তো জায়গা ওইটাই, সে জায়গাটা চিনে গেছে কোন জায়গায় যাওয়া দরকার।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে, সাহাবায়ে কেরামদের পরে অন্য কারো অনুসরণ করে জান্নাতে যাওয়া যাবে, এই চিন্তা, এই আকীদা যে পোষণ করে, তার জান্নাতে যাওয়ার তো কোনো সুযোগই নেই। সঠিক জায়গাটাই তো বেছে নিছে। বলছে উমুকে জাহান্নামে গেলে আমি জাহান্নামে যাইতে রাজি। যান, আমরা জাহান্নামে যাইতে চাইলে তো আর কেউ রাখতে পারবে না, বরং জাহান্নামে যাওয়া তো একদম সহজ, জান্নাতে যাওয়া না কঠিন। এই ধরনের যদি কোনো অন্ধভক্ত হওয়ার কোনো সম্ভাবনা থাকে বা চিন্তা থাকে, তাহলে এইটা পরিহার করা উচিত। কোনো পীর, আউলিয়া, মাজার এগুলোর ভক্ত হওয়ার তো কোনো সুযোগ নাই, অনুগত হওয়ার কোনো সুযোগ নাই। তবে হ্যাঁ, ওলি অর্থ যেটা আল্লাহ কোরআনে কারীমে বর্ণনা করেছেন, সমস্ত ইমানদাররাই ওলি। তাহলে একজন ইমানদার আরেক ইমানদারদেরকে ভালোবাসবে, মহব্বত করবে, অনুসরণ করবে, তাকে দাওয়াত দিবে, খাওয়াবে, এটা ভালো কাজ। দোয়া চাইবে, দোয়া নিবে, এটা করতে পারবে, এতে কোনো হারাম কিছু নেই। কিন্তু ব্যক্তি বিশেষের পূজা করা, এটা কোনো সুযোগ নাই। কোনো ব্যক্তি বিশেষকে পূজা করা, আমাদের দেশে তো এমন এমন পীরও আছে যারা সরাসরি সেজদা নেয়, বসে থাকে, মুরিদরা গিয়ে সেজদা দেয়। এর ভিডিও আপনারা দেখেছেন, আপনাদের অনেকের কাছে এই ভিডিও আছে। তাহলে এই সমস্ত পীর পূজা মানে পুরাই শিরিকি কাজ, ইমান থাকার কোনো সুযোগই নেই। মাজারে গিয়ে সেজদা দেয় হাজারো মানুষ আছে এই দেশে। এক মসজিদে প্রথম কাতারে বসে মাজারে গেল তারে প্রথম কাতারে পাবেন, এরকম লোক নাই? প্রচুর এরকম লোক আছে। তো এদের মূলত আকীদাই ঠিক করতে পারে নাই, ইমানটাই ঠিক করতে পারে নাই। এইসব বিষয়গুলোতে ক্লিয়ার কাট কথা হলো, ইবাদত একমাত্র আল্লাহর জন্য নির্ধারিত, সিজদা একমাত্র আল্লাহর জন্য, রুকু একমাত্র আল্লাহর জন্য, ইবাদত একমাত্র আল্লাহর জন্য, এটি অন্য কাউকে দেওয়ার কোনো সুযোগ নাই। একজন মানুষ মুসলমান হিসেবে, আল্লাহওয়ালা হিসেবে তার প্রতি মহব্বত রাখা, ভালোবাসা রাখা কোনো অসুবিধা নেই। কিন্তু এই ক্ষেত্রে গিয়ে বাড়াবাড়ি করা, সেজদা নেওয়া বা নিজকে ত্রাণদাতা, মুক্তিদাতা মনে করা, এগুলো সব শিরিকি কাজ। কেউ এটা মনে করে যে উমুক হুজুরে, যেমন অনেকেই বর্ণনার মধ্যে বলে, এক পীর বলতেছে, পুরে মুরিদ ওয়াজে বলতেছে যে আমাদের পীর সাহেব, খেয়াল রাখবেন, আমাদের পীর সাহেব একটা মুরিদকেও ফেলে রেখে উনি জান্নাতে যাবেন না। যদি এই আকীদাটা কি আকীদা হলো? এটা শিরকি আকীদা। কারণ উনি যে জান্নাতে যাবেন এই গ্যারান্টি দিল কি? নিজেরই টিকিট নাই, আরেকজনকে বিনা টিকিটে বেহেশতে নিয়ে যাচ্ছে। এগুলি হলো একটি মানে অন্ধভক্ত কাজ। এইগুলি আসলে যেটা আরো একটু অন্যভাবে বললে বলতে হয় পীর পূজা। এই পীর পূজার কোনো সুযোগ নেই।
বরং পীর সাহেবের এই কথা বলা উচিত, বাবা তোমার আমলে তুমি জান্নাতে যাইবা, আমার পিছনে ঘুরে লাভ নাই। আমার কাছে আসলে আমি একটা নুসখা দিয়ে দিতে পারি, একটা মানে তোমাকে একটা গাইডলাইন দিয়ে দিতে পারি, যে গাইডলাইন অনুসরণ করলে তুমি হয়তো জান্নাতে যেতে পারবে, কিন্তু এটাই তোমার জন্য যথেষ্ট নয়। কোরআন সুন্নাহ সব গাইডলাইন দেওয়া আছে। এই যে আমরা আবার ক্ষুদ্র ক্ষুদ্র লোক তৈরি করতেছি, এটাই হলো আমাদের বড় সমস্যা। উমুককে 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 এগুলি কেন তৈরি করেন? সব যুগে যেটা আপনাদের করা দরকার, সাধারণ মানুষের করা দরকার, সব যুগে যুগের ভালো আলেমদের অনুসরণ করা, এটা হলো উম্মতের কাজ। একজন আলেম তার 500-700 বছর বাঁচবেন না, স্বাভাবিক, তিনি তার উত্তরসূরি রেখে যাবেন, তিনি তার উত্তরসূরি রেখে যাবেন। এই আলেমদের উত্তরসূরিদেরকে অনুসরণ করা, এটা হলো উম্মতের কাজ। উম্মতের কাজ এই নয় যে কোনো জাহেল পীরের মুরিদ হয়ে যাওয়া। এটা হলো সবচেয়ে বড় সাংঘাতিক জিনিস, যে জাহেল পীরগুলি নিজের ইমান তো আগেই ধ্বংস করেছে, আর মুরিদের ইমানও নিয়ে ছিনিমিনি খেলছে। আর পাবলিক এতই খারাপ, একজন আলেমের কাছে কিন্তু আসবে না, যাবে পীর সাহেবের কাছে। ঠিক কিনা বলেন? আলেমের কাছে কি আসে মানুষ? আলেমের কাছে আসে না, যায় ওই যে অন্ধ পীরদের কাছে, যেখানে অনেক গরু খাওয়া হয়, অনেক মহিষ আসে, হ্যাঁ, অনেক ছাগল ভেড়া আসে। ওখানে আসলে এক শ্রেণীর গরু ছাগল ভেড়াই যায়, কিছু খায় আর কিছু খাইতে যায়। ঠিক আছে? যেগুলো জবাই করছে এটি এক ধরনের গরু, আর যেগুলি খাইতে গেছে এগুলো আরেক ধরনের গরু। এগুলোর মধ্যে না ইমান, আকীদা, বিশ্বাস, ইসলাম এগুলো সম্পর্কে কোনো ধারণাই এদের নেই। এবং এরা জানতেও চেষ্টা করে না যে আসলে দ্বীনের প্রকৃত স্বরূপটা কি। এরা মনে করে কারো কাছে মুরিদ হলে জান্নাতে যাওয়ার রাস্তা সহজ হয়ে যাবে। এই যে একটা বদ ধারণা, এটার কারণে অনেক লোক জাহান্নামে চলে যাবে, কারণ তারা সঠিক ইসলামটাই বুঝতে পারতেছে না আসলে ইসলামটা কি। আপনি একজন, কেন আল্লাহ রাসূল বলেছেন ফাকিহুন ওয়াহিদুন আশাদ্দু আলা শাইতানি মিন আলফি আবিদিন। একজন ফকিহ, একজন প্রকৃত আলিম 1000 আবেদ ইবাদতকারীর চেয়ে উত্তম। কারণ ওই আলেমকে তো গুমরা করা কঠিন, কিন্তু আবেদকে গুমরা করা সহজ। যে আবাদত করে তার তো আলেম নাই, তাকে একটা কিছু পাঁচ সাত, কিছু সাত পাঁচ বুঝাইয়া তাকে মানে গুমরা করে দেওয়া, এটা শয়তানের জন্য সহজ। কিন্তু আলেমকে তো সে সহজে বাগাইতে পারে না। আল্লাহ রসুল বলছেন ফাকিহুন ওয়াহিদুন আসাদ্দু আলা শাইতানি মিন আলফি আবিদিন। সুতরাং সমস্যা হলে ওলামা একরামদের সাথে যোগাযোগ করবেন, ওইসব জায়গায় না যেখানে গেলে আপনার ইমানই টিকে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বুঝার আমল করার তৌফিক দান করুক, আমিন।